আসসালামু আলাইকুম সবাইকে। তো আমি এই ওড়নাটা শপিং ভিডিও কিন্তু এর আগে দেখিয়েছি। এখন এই ওড়নাটা দিয়ে আমি কিভাবে এত সুন্দর করে ডিজাইনটা করলাম সেটা শেয়ার করব। এই ওড়নাটার দাম কিন্তু ছিল মাত্র ১০০ টাকা। এটা একটা শিফনের ওড়না ছিল। এই ওড়নাগুলো কিন্তু যে কোনো জায়গায় পাওয়া যায়। তো এই ওড়নাটাকে আমি যে ড্রেসের সাথে ম্যাচিং করে পরবো সেই ড্রেসের এক্সট্রা কাপড় ছিল, সেই কাপড়টা হচ্ছে আমি কেটে নিয়ে লম্বা করে কেটে নিয়ে তার দুই সাইড সেলাই করে নিয়েছি। এখন এটাকে হচ্ছে আবার দুই ভাগ করলাম, করে মাঝখানে ওড়নার যে মাথাটা আছে সেটা দিয়ে এখন আটকে নিব।
এটা সেলাই করতে একটু সমস্যাই হবে, কারণ এটা যেহেতু শিফনের ওড়না আর আমার সেলাই মেশিনটাও ম্যানুয়াল। আর এখানে হচ্ছে শিফনের ওড়নাগুলো কিন্তু একদম অনেক বেশি পাতলা হয়, যার জন্য আমার এখানে বারবার করে আটকে নিতে হচ্ছে, দেখতে হচ্ছে যে দুই পাশ সমান করে সেলাই হচ্ছে কিনা। তো এই তো এইভাবে করে আমি দুই পাশে সুন্দর করে জামার যে কাপড়ের অংশটা আছে সেটা হচ্ছে লাগিয়ে নিব। তারপর এখানে আমি লেস ওয়ার্ক করব। তো আসলে আমি যখন থেকে কাজ শিখেছি বা টুকটাক করে কাজ করি তখন থেকে আমার বিভিন্ন কিছু করতে ইচ্ছা করে, যেমন একটু সিম্পল জিনিস থাকলে সেটাকে কিভাবে আরেকটু গর্জিয়াস করা যায় বা কিভাবে আরেকটু সুন্দর করা যায়, এরকম কাজ করে ইচ্ছা। তো আমি সবসময় ইউটিউব দেখি, বিভিন্ন ডিজাইন দেখি, দেখে তারপর হচ্ছে আমার মনে হয় যে এটা করলে ভালো হবে, তখন সেটা করি। তো এমন না যে আমার এই ড্রেসটা কেনার আগে এরকম প্ল্যান ছিল যে আমি এটাই করব। তো কেনার পরে যখন ড্রেস কাটলাম, সেলাই করলাম, তারপর আস্তে আস্তে করে মাথায় আসে যে না, এই ড্রেসটার সাথে এই ওড়নাটা নিলে ভালো হবে বা এই ওড়নাটাতে আমি একটু কাজ করতে পারি আর একটু সুন্দর লাগবে দেখতে। তো এরকম করেই কিন্তু আমি হচ্ছে ডিজাইনগুলো করি। কোনো ডিজাইন করার আগেই কিন্তু আমি ভেবে ফেলি না যে এই ড্রেসটা কিনতেছি তো আমি এভাবেই হচ্ছে এই ড্রেসটাকে ডিজাইন করব। তো এখন হচ্ছে আমি অপর সাইডটাও সেলাই করে আটকে নিচ্ছি, যেহেতু এটা শিফনের ওড়না একটু আঁকা বাঁকা হয়ে থাকে, তো তার জন্য হচ্ছে আমি দুই পাশেই সেলাই করে আটকে নিচ্ছি। তো ওই পাশে সেলাই না দিলেও চলতো, কিন্তু ওই যে বললাম যে শিফনের ওড়নাগুলো একটু বেশি নড়াচড়া করে, তার জন্য হচ্ছে ওই পাশেও সেলাই করে আটকে নিচ্ছিলাম। আর এখন হচ্ছে যে লেসটা আমি কিনেছিলাম এর আগে যে প্লাজো মেক করে দেখিয়েছিলাম, সেই লেসটাই হচ্ছে আমি এখানে এই লম্বা করে বসিয়ে নিব। এটা কিন্তু এক সাইডেই বসাবো, এক সাইড বলতে ওড়নার দুই সাইডে, বাট যে পটিটা আমি ওড়নার সাইডে লাগিয়েছি সেটার হচ্ছে ভেতরের সাইডটাতে বসাবো, তাহলে দেখতে ভালো লাগবে। বাইরের সাইডের থেকে ভেতরের সাইডটাতে বসালে সুন্দর লাগবে দেখতে। তো আপনাদের যার যার পছন্দ অনুযায়ী। তো বাইরের সাইডেও কিন্তু কেউ চাইলে বসাতে পারেন, বাট এটা ভেতরের সাইডে বসালেই কিন্তু ভালো লাগবে। তো আমার কাছে সবসময় বলি, যখন থেকে আমি সেলাই করি তখন থেকে আমার সবথেকে বেশি পছন্দের ড্রেস হচ্ছে আমার নিজের বানানো ড্রেস, হোক না সেটা গজ কাপড়ের বা খুব কম দামের। আমার কাছে সবথেকে পছন্দের লিস্টে থাকে যে ড্রেসগুলো আমি নিজে বানিয়েছি সেই ড্রেসগুলোই। তো আমার ভিডিওগুলো আমি সবসময় উদ্দেশ্য করে করি যারা হচ্ছে নতুন কাজ শিখছেন। তো এখন এটার হচ্ছে ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। এই তো এটা কেউ দেখলে বিশ্বাসই করবে না যে এটা ১০০ টাকার ওড়না, এটা এত সুন্দর হয়েছে দেখতে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে, ড্রেস মেকিংয়ের ভিডিও বা যে কোনো টাইপের ভিডিও পেতে আমাকে কিন্তু জানাতে পারেন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য।